নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজকের নিবেদন বিমল মিত্রের লেখা একটি ভৌতিক গল্প, রাত তখন এগারোটা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ঘটনাটি ঘটল রাত এগারোটার সময়। কলকাতা থেকে দেশে যাচ্ছি। দেশ বলতে যেখানে আমি জন্মেছি। কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। সকাল পাঁচটায় একটা ট্রেন আছে, তাতে গেলে মাজদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায়। স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা। খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা। তারপর আরও একটা ট্রেন আছে, সেটা সেটা ছাড়ে সকাল নটায়, তারপরে দুপুর দুটোয়, তারপর সন্ধে ছটায়। সন্ধে ছটার ট্রেনে গেলে রাত নটা নাগাদ পৌঁছতে পারা যায় মাজদিয়া স্টেশনে, কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সেই ট্রেনে যাই না। তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোয় ট্রেনে বাড়ি যাই। তাতে সুবিধে খুব, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সবসময় যে ট্রেনে যাওয়ার সুবিধে হয় না। লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা ছিল। রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে। কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে, লেখেন, তুমি গত শনিবারে বাড়ি আসো নাই কেন? আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম। তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি। পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি। আমি বাবার একটাই সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তার স্বপ্ন সব কিছু। আমি বড় হব, আমি মানুষ হব, আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমরাও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে। দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি। আমার জন্য বাবা মোটা হাত খরচ পাঠান। সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই। কলকাতা জীবন গ্রামের জীবনের মতন একঘেয়ে নয়। সেখানে চারিদিকে এঁদো পানাপাড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটতলায় ছায়ায় হারুমুদির দোকানে মাচার বসে আড্ডা দেয়, তাস খেলে। আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে। কারোর কোনো কাজ নেই, বাড়ির অবস্থা ভালো বলে তারা কলকাতায় আসতে পারে না, সে পয়সা তাদের নেই, তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে। আমার চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায়। আমার জুতো, আমার চুল ছাঁটা, আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায়। কারণ আমাদের গ্রামে এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি।
আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা। আসল নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নসু বলেই ডাকতেন। তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে আসতেন। বড় ভালো লোক। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন। বলতেন, কীরকম লেখাপড়া হচ্ছে বাবা, ভালো তো? আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, বলতাম হ্যাঁ। তিনি বলতেন, হ্যাঁ, খুব মন দিয়ে লেখাপড়া করো বাবা। এখন দিনকাল খুব খারাপ, আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি, খুব সাবধানে চলাফেরা করবে। নসু কাকা আমাদের দেশের নামকরা পুরুত মশাই। তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্চা হতো না। কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পড়তো, আবার তেমন কারোর বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই। তারপর আছে তো বারোয়ারিতলা দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে তিন কোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব, যত বিয়ে, যত ব্রত উদযাপন, সবেতেই তার ডাক পড়ত। তা এই আবহাওয়াতেই আমি মানুষ, কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই বলি। কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল। তিন সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরবো, কিন্তু কয়েকদিন ধরে রাত্রি জেগে পড়ার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘড়িতে তখন সাড়ে বারোটা, আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু যখন ঘুম ভাঙলো তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো, সেও দেখলাম অঘোরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে, এরপরে তো সেই সন্ধে ছটার আগে দেশে যাবার আর কোনো গাড়ি নেই। সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে সেই রাত এগারোটা বেজে যাবে। কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল। ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই ছাড়বে, দেরি করেই মাঝদিয়াতে পৌঁছবে। তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে গেছে। বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন, বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না। কিন্তু না, ট্রেনটা ঠিক সময় মাঝদিয়া স্টেশন দিয়ে পৌঁছলো। আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। গেটের বাইরেই বাজার। এত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তার দিকে পৌঁছালাম। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছবো, কিন্তু কোনো রিক্সাওয়ালাই এত দূরে যেতে চাইল না। বেশি টাকা লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। সবাইই এক কথা বললে, এত দূরে সাওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে। আমি বললাম, আমি তোমাদের ডবল ভাড়া দেব। তবু কেউ রাজি হলো না। অগত্যা হাঁটতে শুরু করলাম। হাতে অনেক জিনিস ছিল আমার। বাবা কাশির ওষুধ কিনে নিয়ে যেতে লিখেছিলেন। শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম। মার জন্য নিয়ে গিয়েছিলাম হাজার মলম, মায়ের পায়ে হাজা হয়েছিল। তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য। আরও অনেক খুচরো খুচরো জিনিসপত্র কিনেছিলাম, যা যা বাবা কলকাতা থেকে কিনে আনতে বলেছিলেন।
রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি, চারিদিকে নিশুতি অন্ধকার। রাত্রে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হবে সকলকে। বড় বড় গাছগুলো দূর থেকে অন্ধকারে পাহাড়ের মতন মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। অমাবস্যার রাত, আকাশে শুধু তারাগুলো চলছে মাথার উপর। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল। তবুও আমার কেমন যেন ভয় হতে লাগলো, কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বট গাছ ডালপালা ছাড়িয়ে জায়গাটাকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ও জায়গাটায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে দু চারটে ছোট ছোট দোকান, তারও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। বহুদিন আগে ওই বটগাছের ডালে একদা মানুষ একটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। সে ছোটোবেলাকার ঘটনা, কিন্তু তখন যে জায়গাটা এসে দাঁড়িয়েছি দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করত। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে। মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন। বিকেল ছাড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল। তারা ভেবেছেন আমি আর আসবো না। মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল। বাবা বলেছিলেন, আর কেন বসে আছো, খোকা আজকে বোধহয় আর এলো না, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। মাও বোধহয় তখন খেয়ে নিয়েছে। তারপর আমার কথা ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়েও পড়েছে। এসব কথা ভাবতে ভাবতে হেঁটে চলেছি। রাত তখন এগারোটা বেজে গেছে। রাস্তা দিয়ে নলগাড়ি নাগালে গিয়ে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল। আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকা ওপার ওপার করা যেত, কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে। বর্ষার পর গরম পড়তে রাস্তায় আবার ধুলো জমেছে। এখনকার লোক তাই জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল। আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে। রাস্তা তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করলো। ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছের গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল, বলল, কে ওখানে? আমি কি জবাব দেব বুঝতে পারলাম না। শুধু একটু থেমে বললাম, আমি। আমি কে? বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বললে, কে? কে তুমি? আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তিটা জিজ্ঞেস করলে, ও তুমি বিমল, বীরেশদার ছেলে?
আমার তখন যেন জ্ঞান ফিরে এলো। চিনতে পারলাম মূর্তিটাকে, আমার নসু কাকা। বললাম, নসু কাকা আপনি? নসু কাকা বললেন, হ্যাঁ আমি। তা তোমার আসতে দেরি হলো যে? বললাম, দুপুর দুটো ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধ্যা ছটার ট্রেন ধরে আসছি। নসু কাকা বললেন, তা আজকেই অমাবস্যার রাত্রে না এলেই পারতে, এই রাত বিরেতে কি আসা ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাতও পড়েছিল। বললাম, তা আপনি এত রাত্রে কোথায় যাচ্ছেন? নসু কাকা বললেন, জমিদারবাবুর স্ত্রীর হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে, যত রাত্রি হোক আমাকে যেতেই হবে। তার বড় ছেলে এখন তখন যায় অবস্থা, তাই খেয়ে নিয়ে দৌড়াচ্ছি। আমাকে যে ডাকাতে এসেছিল তাকে বলেছি, তুমি এগিয়ে যাও, আমি খেয়ে উঠেই যাচ্ছি, তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি? আমি বললাম, কই না তো। নসু কাকা বললেন, তার রাত্রির বেলা হয়তো হয়নি তোমার সঙ্গে তাই দেখা। তা তুমি বাবা একলা এত রাত্রে এসে ভালো করনি, চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই। বললাম, আপনি আবার কেন এত কষ্ট করে যাবেন, আর আপনারও তো তাড়াতাড়ি আছে। নসু কাকা বললেন, সে কী কথা, এই এত রাত্রে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে বীরেশদা যে আমার উপর রাগ করবে, বলবে তুমি খোকাকে এই অবস্থায় একলা ফেলে দিয়ে চলে গেলে কেন? কি আর করা যাবে, ওদিকে জমিদারবাবুর বাড়িতে তার বড় ছেলের এখন তখন যায় অবস্থা, আর তিনি কি না নিজেই আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে চান। রাস্তায় যেতে যেতেই নসু কাকা বলতে লাগলেন, তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি, সেজন্য ধীরেশদা খুব ভাবছিলেন। কলকাতায় থাকো তুমি, তোমার বয়স হয়েছে, তোমার যত পড়াশোনাই থাক, হপ্তায় একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না? তুমি যখন বড় হবে আর নিজের বাবা মা হবে, তখন বুঝবে ছেলেকে দেখতে না পেরে বাপের মনের কী কষ্ট হয়। আমি নসু কাকার কথা শুনেই কোনো জবাব দিতে পারলাম না, চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন, ওই দেখো তোমাদের বাড়ি, এবার আর কোনো ভয় নেই, আমি চলি, আমার খুব তাড়া আছে, বলে তিনি চলে গেলেন। আমি আমাদের বাড়ির সদর দরজার কড়া নেড়ে ডাকতে লাগলাম, বাবা, ও বাবা। বাবা আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠলেন, মাও জেগে উঠেছেন। তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন, খোকা তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? দুপুরের ট্রেনে আসতে পারলে না? বললাম, দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই। বাবা বললেন, তা বলে সন্ধ্যা ট্রেনে আসতে হয়? জানো বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যাবে। তাছাড়া গায়ের পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো? কদিন আগে বাহাদুরদের বাড়িতে ডাকাত পড়েছিল। আমি বললাম, আমি তো তা জানতুম না, রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে, তিনি আমাকে নিজের বাড়িতে পৌঁছে দিয়ে গেলেন।
নসু, নসু কাকা? বললাম, হ্যাঁ, তার সঙ্গে নলগাড়ির নাবালের দেখা হয়ে গেল। তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন, তার বড় ছেলে মরো মরো, তাই তিনি শাস্তি সস্তান করতে সেখানে যাচ্ছিলেন। বাবা আমার দিকে হতবাকের মতন চেয়ে রইলেন, মাও অবাক। বাবা বললেন, তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা? তিনি তোমার সঙ্গে কথা বলেছেন? তুমি কি সব আবল তাবল বকছ? আমি বললাম, বারে, আমি ভুল দেখবো কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না? বাবা বললেন, কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।